মহাশোলমাছ কিন্তু দামি মাছ এবং আমাদের বাবা মার এই ভালো খাবারের ব্যবস্থা করে দিছে Kanchpur Furniture. মাছ কিন্তু সব চিরবি দাদা। আমরা কিন্তু সিলভার প্লে বাটন পেয়ে গেছি, লাগবে গোল্ডেন প্লে বাটন, যেমনি হোক আপনারা আনকে দেবেন। গোপন রেসিপি দেবো যেটা কেউ জানে না, সেটা হলো ধনিয়া পাতা।
আমি আজকে এখানে আসার পরে এতটুকু আমি শিওর যে আমি একটা ভালো জায়গা পেয়েছি, যেখানে আমি প্রতিষ্ঠানের যে ইনকামটা আছে সেটার একটা অংশ যদি এখানে আমি খরচ করি, সেটা আমার আসলে আমার মন, আমার দিল সবকিছু আমার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। প্রবাসী ভাইয়েরা যদি আপনারা আসলে দান করতে চান একেবারে সঠিক জায়গায়, তাহলে আমি মনে করি এটা বেস্ট জায়গা।
এটা হয়েছে রে, এই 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 এটা হয়েছে মাছ। এইবার দেখো মাছ হলো সেই, ওরে ওরে উসকে দেরি না, দশ কেজির উপরে উসকে এটা। হুম, এটা দাও, বাইরে নিজে যাবে গা। বুড়িতে ফুলকে দাও। আসসালামু আলাইকুম আমাদের প্রিয় শুভাকাঙ্ক্ষীগণ, আপনাদের সকলকে জানাচ্ছি আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা, একই সাথে জানাচ্ছি আন্তরিক কৃতজ্ঞতা। আপনারা সকলে অবগত আছেন আমরা নিজেদের খারাপ পরিস্থিতিকে ঘুরে দাঁড়ানোর জন্য আমরা রান্নার ভিডিও শুরু করছি। আপনাদের সকলের কাছে অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আমাদের প্রত্যেকটা ভিডিও সুপার ডুপার হিট চলছে এবং অনেক বেশি ভিউ পাইছি এবং আমাদের যে প্রত্যাশাটা ছিল আমরা একটা রেভিনিউ আয় করব, সেই রেভিনিউ আয় করতে সক্ষম হয়েছি এবং আমরা খুব ভালো রেসপন্স পাচ্ছি আপনাদের সকলের কাছ থেকে। শুধুমাত্র রান্নার ভিডিও দিয়ে আমাদের বাবা মাদের খাবারের ব্যবস্থা হচ্ছে, সব মিলিয়ে আমরা ভালো আছি। একই সাথে আমরা আপনাদের কাছে বলছিলাম যে স্পন্সর যদি কেউ আমাদের বাবা মাদের খাওয়াইতে চায় একবেলা বা আমাদের বাবা মাদের সহযোগীতা করতে চায়, সেই জায়গাটা থেকেও ভালো স্পন্সর সুযোগ মানে ভালো স্পন্সর পাইছি। যদি একটু উল্লেখ করি, আজকে যে বড় বড় মাছগুলো দেখতেছেন মহাশোলমাছ আজকে রান্না করবো বাবা মাদের জন্য এবং এক একটা মাছ প্রায় দশ দশ বারো কেজি করে ওজন। তো আজকের এই যে এত সুন্দর দামি মাছ এবং মহাশোলমাছ কিন্তু দামি মাছ, এবং এই দামি মাছ এবং আমাদের বাবা মার এই ভালো খাবারের ব্যবস্থা করে দিছে Kanchpur Furniture. আন্তরিক ধন্যবাদ দিতে চাই কাঁচপুর ফার্নিচারকে। এই প্রতিষ্ঠানে পেয়ে যাবেন আপনারা কাঠের সামগ্রী, আসবাবপত্র যেগুলি প্রয়োজনীয় সংসারী আসবাবপত্র পেয়ে যাবেন। এই রান্নার ভিডিওর কমান্ডে এবং উপরে এই কাঁচপুর ফার্নিচারের বিস্তারিত তথ্য দিয়ে দিব, আপনারা দেখে নেবেন এবং আপনাদের যারা কাঠের জিনিস প্রয়োজন হয় তারা সংগ্রহ করবেন। একই সাথে আমরা যে আজকে রান্না করব সেই রান্নার কিভাবে করতে হয় আপনাদেরকে দেখাবো এবং আমার বাবা মারা খেয়ে কতটা খুশি হয় সেটাও দেখাবো। আসেন আমরা রান্না শুরু করি। মাছ কিন্তু সব চিরবি দাদা।
ও বাবা, মাছ যেতা না। এল আপনারা সকলে জানেন যে আমরা প্রতি সপ্তাহে রান্নার ভিডিও করি। মাঝে আমরা একটা ভিডিও শুরু করছিলাম, পরে সপ্তাহে দুইটা আনতে শুরু করছিলাম, কিন্তু রান্না আসলে ভীষণ পরিশ্রম হয়ে যায় এবং পরিশ্রম একই সাথে স্পন্সর পাওয়াটাও মুশকিল হয়ে যায়। সব মিলে তারপরে আমরা মূলত পরিশ্রমের জন্যই আবার শুধু শনিবার রান্না করতেছি। তো আজকে দেখেন যে মাছের সাইজ কত সুন্দর হইতেছে, বড় মাছ। আমরা আসলে সচরাচর এত বড় মাছ খাই না, আমাদের নিজস্ব অর্থায়নে এই মাছ খাওয়া সম্ভব না সত্যিকার অর্থে বলতে। যেহেতু আমরা স্পন্সর পাচ্ছি এবং স্পন্সররা খাওয়াচ্ছে, সেহেতু মানে আল্লাহ রিজিকের ব্যবস্থা করে দিতেছে, সেহেতু এত বড় মাছ খাচ্ছি। এই মাছের নর্মালি ছয়শো থেকে আটশো টাকা কেজি আছে আজকে যে মাছটা মহাশোলটা রান্না করতেছি। তো সর্বোপরি বলবো যে রিজিকের মালিক আল্লাহ, আল্লাহ সমস্ত কিছু ব্যবস্থা করে দিতেছে আমাদের। আমি যখন, আপনারা জানবেন, আমি যখন জেল থেকে বের হয়ে বের হয়ে আসলে যখন প্রতিষ্ঠান বুঝে পাই, মানে নিজেই বুঝতে পারতেছিলাম না কি পর্যায়ে যাব, কোথায় যাব, কার কাছে যাব। তারপরে শুরু করি রান্নার ভিডিও এবং আপনাদের সকলের সাপোর্ট পাচ্ছি। তো এটা বলবো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমত। একই সাথে ধন্যবাদ দিতে চাই আজকে বিশেষ করে কাঁচপুর ফার্নিচারকে, তারা আজকে আমাদের বাবা মাদের জন্য অনেক ভালো আয়োজন করে দিচ্ছে, ভালো খাবারের ব্যবস্থা করে দিচ্ছে। অনুরোধ থাকবে আমাদের সাপোর্ট করবেন, আমাদের ইউটিউব চ্যানেল, ফেসবুক, তারপর আমাদের টিকটক ফলো দিবেন।
ভাই আমার একটু রাইখেন। সবচেয়ে।
এখন মাছটা ধুয়ে পরিষ্কার করে নিব, চলেন। কেজির উপরে মাছ আছে ভাই, যে ওজন মাছের পিস কি ছোট হয়েছে। হ্যাঁ, বাপ মা খুশি হবে না? কঠিন খুশি হবে। দেখেন লেজ দেখেন, ছোট পিসই দেখাই, দেখেন ছোট পিস, একদম ছোট পিসের কোয়ালিটি দেখেন, উনিশ বিশ তবেই, তারপরও দেখেন বাপ মা কঠিন খুশি হবে এক পিস মাছ দিলে। কৃতজ্ঞতা দিতে দিতে আমার মোর ছাপ তুলে ফেলাইতে ইচ্ছে করতেছে। আপনাদের সাপোর্টে আমি ফেসবুকে তো সবাই আমাকে চিনেন, ফেসবুকে সবাই আমাকে জানেন, কিন্তু আমার ইউটিউব চ্যানেল উঠতেছিল না। তো সতেরো সালের ইউটিউব চ্যানেল আমার মাত্র এক মাসে উঠছে।
এক মাসের মধ্যে আপনাদের কাছে অনুরোধ করছিলাম, রিকোয়েস্ট করছিলাম যে আপনারা আমার চ্যানেলটা একটু সাবস্ক্রাইব করে দেন। আপনারা যে ভালোবাসা দিছেন, আপনাদের ভালোবাসা মানে শেষ করতে পারবো না। তো সেই জায়গাটা থেকে আমাদের শুভাকাঙ্ক্ষীদের অনেক অনেক কৃতজ্ঞতা। আপনারা একটু সাপোর্ট দিলে আমার বাপ মারা এরকম বড় বড় মাছ খাবে। এই স্পন্সরগুলো কেন আসতেছে? আমার শুভাকাঙ্ক্ষীর সংখ্যা বেশি দেখে স্পন্সর আসতেছে। আপনারা যখন আমাকে সাপোর্ট করবেন, আমার বাপ মা কিন্তু এরকম বড় বড় মাছের টুকরা খাইতে পারবে, ঠিক কিনা দাদা? সবচেয়ে ভালো লাগা যেটা, কখনো চিন্তা করি না যে আমার আমার নামে বা আমাদের প্রতিষ্ঠানের একটা ইউটিউব চ্যানেলের প্লে বাটন থাকবে। আলহামদুলিল্লাহ আপনাদের সকলের সাপোর্টে আমরা কিন্তু সিলভার প্লে বাটন পেয়ে গেছি। এখন লাগবে গোল্ডেন প্লে বাটন, যেমনি হোক আপনারা আনকে দেবেন। আমাদের সাবস্ক্রাইব বেশি লাগবে এবং আপনারা সাবস্ক্রাইব করবেন, আপনারা সাপোর্ট করবেন, আমার বাপ মারা এরকম বড় বড় মাছের টুকরা খাইতে পারবে। এবং রাস্তায় পড়ে থাকা যাদের শরীরে ঘা পচন হয়ে গেছে, পোকায় আক্রান্ত, যাদের দুনিয়াতে কেউ দেখার নাই, তাদের তুলে আনবো, এনে তাদের পরিচর্যা করব, তাদের সুচিকিৎসা করব। একই সাথে মৃত্যু হলে যাদের পরিচয় খুঁজে না পায় তাদের একটা পরিষ্কার পরিচ্ছন্ন জায়গায় এবং ধর্মীয় রীতি অনুযায়ী তাদের দাফন কাফন করতেছি, করতে পারবো। যার জন্য আপনাদের সাপোর্ট আমাদের লাগবেই। আপনারা সাপোর্ট করবেন এবং অবশ্যই অবশ্যই ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করবেন, যেন আমার আর মানে ছয় মাসের মধ্যে যেন play button, golden play button পাই। দাদা মাছের পিস ছোট হয়েছে,
না, মাছের পিস অনেক বড়।
গরুর পোস্টে কমন দিচ্ছেন যে আমরা কি গরু খাওয়াইছি, কন কি যে কব, খাসির পোস্টে কমন দেয় যে খাসি যেটা দেখাইছেন ওটা তো খাওয়ার নাই, কন দুঃখের।
তাহলে যে প্লেট বাইরে দিয়ে বাইরে দিয়ে তাহলে ওইটা কি?
আপনারা একটা বার এই এই প্রতিষ্ঠানে আসবেন, এসে একটু স্বচক্ষে দেখে যাবেন আসলে এখানে প্রকৃতপক্ষেই কি করা হয়, কি হচ্ছে।
আসবেন কি হইতেছে। আমার পোলা বড় হয়ে গেছে, চিনতে আছি তো দাদা, আমার এত বড় এত পোলা মান কেমনে বিয়ে দিব মনে কোন তো মেলা টাকা খরচ হবে, জল বেশি দিতে হবে।
পাশাপাশি
দাদা আমরা যাবো, লাগবে আমার আর কেরাটিন লাইছে। হুম,
মাছ যত দেবেন তত মিষ্টি।
এখন তো যে লাভ মরি হয়েছে। মাছ ধুইয়া পরিষ্কার করা শেষ। সত্যি কথা বলি ভাই, এত বড় মাছের টুকরো আমাদের খাওয়া সবসময় হয় না, সচরাচর খাওয়া হয় না। এই মাছের টাকা আমাদের নাই। আপনি যে আমাদের এত বড় বড় মাছের পিস খাওয়াচ্ছেন, আপনার অনুভূতিটা কেমন?
আসলে খাওয়ানোর মালিক তো আল্লাহ, ঠিক না? আমরা যেরকম ছোটখাটো ব্যবসা করি, তো এই ব্যবসা থেকে আমাদের একটা রেভিনিউ আসে, ওই রেভিনিউ দিয়ে আমরা প্রতি মাসেই মানে আমরা চেষ্টা করি যে সামাজিক কিছু কার্যক্রম করতে। তো আপনার যেই ইয়েটা চাইল্ড কেয়ার যেই প্রোগ্রামটা আর কি, এই এখানে আমরা এর আগে তো আমরা অনেক ভিডিও দেখছি, তবে শুরুতে আমাদের একটু কনফিউশন ছিল যে আসলে কি যে মিডিয়াতে যেগুলা বলে সে ওগুলো কি সত্য কিনা। তো ফিজিক্যালি আজকে আসার পরে যেটা দেখলাম, এখানে অনেক বাবা মা আছে, বাচ্চারা আছে, তাদেরকে আসলে দেখে বোঝা গেল যে আসলে যে ধরনের কাজ আপনি করতেছেন এটা আসলে সবার পক্ষে করা সম্ভব না, কারণ এটার জন্য মন লাগে। আমি যে আসলে এরকম একটা জায়গাতে, মানে ওনারা তো একটা সময় জীবনে অনেক কিছু করছে, যেমন আজকে একজনের সাথে কথা বললাম, ওনার এক সময় ঠিকাদার ছিল, ওইটাই আর কি,
অনেকের ছেলে মেয়ে কিন্তু আমেরিকাও থাকতেছে।
হ্যাঁ,
আমার এই জিনিসটা সেটা বেশি অবাক লাগছে আসলে।
আমেরিকা থাকে।
আমার একজন টিচার গত দুই দিন আগে মারা গেছে, মাস্টার ছিলেন উনি, চারটে স্কুলে হেডমাস্টার ছিলেন এবং এমপি ইলেকশন করছিলেন, ঠিক আছে। এবং আমাদের এর আগে বুয়েটের প্রফেসর বলেন, প্রশাসনের দায়িত্বপ্রাপ্ত, মানে নাম না বলে উল্লেখ করে, এরকম বড় বড় অফিসাররা রাস্তায় চলে আসতেছে। তো সেই জায়গাটাতে যারা জীবনে অনেক কিছু করছেন, কিন্তু জীবনের শেষ সময় সে খাবার পাচ্ছে না।
তবে এটাও কিন্তু একটা শিক্ষা আমাদের জন্য।
দর্শকদের উদ্দেশ্যে একটা কথা বলবো যে আপনারা যদি সময় পান তাহলে অবশ্যই এখানে আসতে পারেন।
শিক্ষা তো অবশ্যই
আসলে দেখেন, মানে এরকম একটা প্রতিষ্ঠান, এটা ভাইয়ের একা পক্ষে কিন্তু আসলে চালানো সম্ভব না। আমাদের যার যেরকম সামর্থ্য আছে, এই সামর্থ্যের বিনিময়ে এই মানুষগুলো কিন্তু একসময় সফল ব্যক্তি ছিল এবং অনেক বড় বড় মাপের ছিল, কিন্তু আজকে হয়তো বা ফ্যামিলির থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়ার কারণে আজকে আল্লাহ তাআলার রহমতে ভাইয়ের উসিলায় এখানে আজকে আহ, থাকতে পারতেছে। বাট খাবারের যে একটা প্রতিদিন প্রচুর পরিমাণে ব্যয়বহুল, এখানে অনেক টাকা লাগে আমি যতটুকু দেখলাম। তো এখানে সবাই যদি আমরা একটু একটু করে আমাদের সামর্থ্য অনুযায়ী সহযোগিতা করি, তাহলে হয়তো বা ভাই আরো পাঁচশো এক হাজার মানুষকে এই সহযোগিতাগুলো করতে পারবে।
ইনশাআল্লাহ।
তো এই জন্য আমরা চেষ্টা করব যে আমাদের সামর্থ্য অনুযায়ী আমরা ভাইয়ের পাশে থাকার জন্য, এবং আপনারাও যদি পারেন এগিয়ে আসেন।
আজকে কাঁচপুর ফার্নিচারকে আন্তরিক কৃতজ্ঞতা জানাচ্ছি যে ওনারা খুব সুন্দর একটা আয়োজন করে দিচ্ছে। আমার বাবা মার মুখে অন্তত পেট ভরে খেতে পারবে এবং ভালো মাছের টুকরা খেতে পারবে, এটা আমাদের জন্য একটা বড় পাওয়া আমার বাবা মার জন্য। আমরা অসহায়দের পক্ষ থেকে আমাদের প্রত্যাশা থাকবে কাঁচপুর ফার্নিচার আরো বৃহত্তর হোক এবং তাদের ব্যবসা আরো ভালো চলুক, দোয়া থাকবে, এবং তারা যেন আমাদেরকে সাপোর্ট করতে পারে। একই সাথে আমাদের মতো যে প্রতিষ্ঠানগুলি আছে, যে মানুষ অসহায় আছে, শুধু যারা অর্থনৈতিক অনেকেই চিকিৎসা নিতে পারে না, যে গরিব মানুষ আছে, তাদের জন্য কাঁচপুর ফার্নিচার সহযোগিতা করতে পারে, সেই দোয়াটুকু থাকবে। আজকে আমরা রান্নবো খুব শর্টকাটে, দেখতেছেন আপনারা বড় মাছ, মহাশোল মাছ রান্না করব। মাছটা আমরা ভাজবো না, কাঁচা রান্না করব, কারণ এই মাছ যদি ভাজতে যাই তাহলে স্বাদটা বেশি নষ্ট হবে, যার জন্য স্বাদ নষ্ট না করার জন্য কাঁচা মাছের একটা সুন্দর স্বাদ আছে। আপনাদেরকে বলি, দেখেন আজকে কিভাবে কাঁচা মাছ রান্না করব, কোনো রকম ই ছাড়া, মানে ভাজা ছাড়া, কোনো মতো হালকা মশলায় মাছ রান্না করবো। আগুনটা দাঁড়ান দাদা, দাদা দিয়ে দিচ্ছি তেল, পরিমাণ মতো দিলাম তেল, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জিরা। তেলটা হিট হয় নাই, হোক অসুবিধা নেই।
দিয়ে দিচ্ছি পেঁয়াজ, ফালি পেঁয়াজ। আমার রান্না স্টাইল একটু অন্যরকম, শর্টকাট শেষ করব। দিয়ে দিচ্ছি রসুন পরিমাণ মতো। জাল জাল বাড়তি দেন দাদা, বাড়তি দেন, হিটক হিটক দাদা। দিচ্ছি পরিমাণ মতো কাঁচামরিচ বাটা, রসুন না, রসুন লাগবে না। পরিমাণ মতো রসুন বাটা, অল্প রসুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো আদা, ধরো। দিয়ে দিচ্ছি কাঁচা টমেটো, বাজি করেন
আমার কাছে দাও দেখি।
পরিমাণ মতো হলুদ, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া পরিমাণ মতো। মাছ অনেক ঝাল লাগবে তো, মাছ মাছ অনেক তো। দুনগে গুঁড়া, দুনগে দাদা, দুনগে দুনগে। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে ধনের গুঁড়ে। পানি দাও দাদা, পানি দেন। হুম, দিয়ে দিলাম লবণ। মাছটা কষানোর জন্য পানিটা দিচ্ছি অল্প গরম পানি। কার্প জাতীয় মাছ, এটা হলো মহাশোল মাছ এবং ব্রিগেড মহাশোল মাছ আর কার্পু মাছ। আজকে কাঁচা রান্না করবো মাছটা, ভাজি নাই। তো রান্না করতে কি কি লাগবে আপনার? পেঁয়াজ, রসুন, আদা বাটা, কাঁচা জিরা, একই সাথে ধনিয়া, হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর পরিমাণ মতো লবণ। খুব সহজ, চার পাঁচটা মানে মশলা দিয়ে শুধু রান্না করতে হবে এবং এটা স্বাদ খুব ভালো হবে। আপনাদের রান্না করে দেখাচ্ছি। না ওটা ট্রাই কেন। আর দিয়ে দিচ্ছি গরম পানি, ঝোল পানি আরো লাগবে, দাও রেখে দাও।
আমাদের শুভাকাঙ্ক্ষী যারা, একটা টেকনিক শিখাইলাম, এটা কিন্তু কাঁচা মাছ রান্না করছি, রান্না করব। মাছটা কিন্তু ভাজি নাই, দেখেন একদম ই আছে। আমরা ঝোলটা করে নিচ্ছি, আপনারা যারা বাসায় খাবেন ঝোলটা করে আস্তে শুধু মাছটা দিয়ে একটা হিট দিয়ে নেবেন। এখন মাছটা দিয়ে আবার হিট দেবো, যে অরিজিনাল স্বাদটা পেয়ে যাবেন এবং মাছটা খুব মিষ্টি লাগবে, টেস্ট হবে খুব ভালো। দিয়ে দিচ্ছি ঝোল, মাছ একটাও ভাঙবে না মাছের। এখন খুব ভালো হিট দিলেই মাছটা হয়ে যাবে। এই যে মাছের যে ঝোলটা, এটা এমন সুন্দর করে হিট হবে, একটা মাছ ভাঙবে না, নষ্ট হবে না, কাটা বের হয়ে যাবে না, কোনো কিছু হবে না। সেদিনকে কাঁচা ইলিশ মাছ রাঁধছিলাম, আজকে কাপ জাতীয় মাছ কাঁচা রান্না করলাম। দেখেন সেদিনকে কাঁচাই সব দিয়ে দিছিলাম, আজকে আবার একটু মশলাটা দিয়ে নিলাম। এটা দিয়ে দাও, একটা মাছও ভাঙবে না। দাদা মশলাটাকে করে নিচ্ছি আলাদা, মাছের সাথে দিয়ে হিট দিয়ে নিচ্ছি। এটা হলো মাছে মাছ সেদ্ধ, মাছ সেদ্ধ। আর একটু কাজ আছে, অল্প একটু গোপন রেসিপি দেবো যেটা কেউ জানে না, সেটা হলো ধনিয়া পাতা, বুঝছেন। এখন একটু দিয়ে দিচ্ছি সর্বশেষ রান্না ধনে পাতা। আপনাদের যদি বলি ধনিয়া পাতা কিন্তু আমার ক্ষেতের, এই যে সামনে খালি জায়গায় লাগাইছি, দেখেন নিজেকে ক্ষেতের ধনিয়া পাতা দিয়ে দিচ্ছি। ধনিয়া পাতা দিয়ে দিলাম তিন পাত্র না দাদা। রান্না শেষ, বাবা মাকে খাওয়াবো। মাছটা একটু চামচ আনতে পারবা যতটুকু সবাই, এটা মাছটা দেখো তো কত সুন্দর হয়েছে, এক কানা দিয়ে উঠাইলাম। এবং এই মাছটা কিন্তু প্রচন্ড স্বাদ হবে, তেলে তেলে ভরা। এটা আবার ঠিক আছে,
কষায়া তারপরে সাইডে দেয়।
কি করলাম আজকে রান্না করলাম হলো বড় মহাশোল মাছ। আজকে স্পন্সর ছিল Kanchpur Furniture. কাঁচপুর ফার্নিচারের সহযোগিতায় তাদের সাপোর্টে আমরা বাবা মাদের জন্য বড় মাছ রান্না করছি। বাবা মাকে এখন খাওয়াবো, বাবা মা কি বলে সেটা আপনাকে দেখাবো। রান্না শেষ, চলেন আসেন বাবা মাদের খাওয়াই তাদের অনুভূতিটা শেয়ার করি আপনাদের সাথে। শুভাকাঙ্ক্ষীদের কাছে একটা অনুরোধ করতে চাই, সেটা হলো আপনারা জানবেন আমাদের বৃহৎ বড় বাড়ি, কিন্তু এই যে বাবা মাদের জন্য ভালো মন্দ রান্না করে উঠাইতে খুব কষ্ট হয়, যার জন্য আমাদের একটা কারেন্টের লাইন দরকার। আপনাদের কাছে বারবার প্রত্যেকটা ভিডিওতেই বলি। একই সাথে একটা লিফট দরকার। অনুরোধ করব আপনারা সাপোর্ট করবেন। একই সাথে আব্বা আতাতালি আতাতালি আসতেছি বাবা তোমাকে পরে। মাছের পিস এই, হ্যাঁ মাছটাকে প্লেটে দিয়ে দেখাই। দেখেন বাবা মা খুশি না হয়ে উপায় আছে কিনা, বাবা মা খুশি না হয়ে উপায় নাই। আজকে কাঁচা মাছ রান্না করছি দাদা। কাঁচপুর ফার্নিচার এমনি ব্যবসা হয়ে যাবে, কারণ হেরা যে দোয়া পাবে আপনাকে ব্যবসা হান্ড্রেড পার্সেন্ট হবে ভাই। এই মাছ যে খাওয়াইছেন না, এ তো আপনাকে ব্যবসা না হয় উপায় নাই কোনো মতেই। আল্লাহ আপনাকে রিজিক নিজের হাতে দিয়ে যাবে। আজকে আমাদের সকল শুভাকাঙ্ক্ষীদের কাছে অনুরোধ থাকবে, যা আপনাদের পরিবারে যাদের ফার্নিচার প্রয়োজন তারা যেন কাঁচপুর ফার্নিচারের কাছ থেকে সরঞ্জাম কিনেন। কারণ আমি আশা করব কাঁচপুর ফার্নিচার এরকম অসহায় মানুষদের পাশে দাঁড়াবে, যেমন আজকে আমাদের এত সুন্দর মাছের ব্যবস্থা করে দিছে। শুভাকাঙ্ক্ষীদের অনুরোধ করব যারা ফার্নিচার কিনবেন অবশ্যই অনলাইনেও এরা সারা দেশে ডেলিভারি দেয় ফার্নিচার। আপনি তাদের ওয়েবসাইটে বা ফেসবুকে ঢুকে অর্ডার করলে তারা আপনাকে বাসায় পৌঁছে দেবে। এবং আরেকটা অনুরোধ করব কাঁচপুর ফার্নিচারের কাছে, সেটা হলো যারা আমাদের কথা বলবে আপনারা একটু ডিসকাউন্ট দেন।
জি জি অবশ্যই অবশ্যই।
আমাদের কথা যে আমাদের পেজ থেকে যে সকল শুভাকাঙ্ক্ষী যাবেন কাঁচপুর ফার্নিচার অবশ্যই আপনাদের একটা ভালো ডিসকাউন্ট দেবে আশা করি। এবং আমাদের পক্ষ থেকে কাঁচপুর ফার্নিচারের জন্য অনেক অনেক দোয়া, তাদের ব্যবসা, তাদের পরিবারের সদস্য, কর্মচারী, কর্মকর্তা যারা আছে সকলকে আল্লাহ ভালো রাখুক। একই সাথে আমাদের শুভাকাঙ্ক্ষী সকলকে অনুরোধ করব আমাদের অবশ্যই সাপোর্ট করবেন। আপনারা সাপোর্ট করেন বলেই ভালো স্পন্সর পাবো, আপনারা সাপোর্ট করবেন বলেই বাবা মারা ভালো খাবে। আমার কাছে যে বাবা মারা থাকে দুনিয়াতে তাদের কিন্তু কেউই নাই, আপনি আমি আমরা ছাড়া। আজকে আমাদের সাথে মেহমানও আছে, আমার খুব কাছের এক দাদা, আমার সাথে অনেক দিন থেকে কয়েক বছর, উনি ষোলো সাল থেকে আমার সাথে সম্পর্ক।
ষোলো সাল থেকে
তো দাদা আপনার অনুমতিটা একটু যদি বলেন।
যখন মিল্টন দাদার একটা মানে বাজে অবস্থা চলে আসে, আপনারা সবাই জানেন, কিন্তু সেই অবস্থার যে ঘটনা, ওই ঘটনায় মিল্টন দাদার গায়ে এতটুকু কাদা লাগেনি এবং উনি কোনো অন্যায় করেনি এবং সে স্বচ্ছ ভালো মানুষ বলে এবং সে সততা স্বচ্ছতার সাথে এই কাজগুলো করে থাকে বলেই আজকে দেশের অনেক বড় বড় তদন্ত সংস্থা তার নামে তদন্ত করেছে, কোনো কিছু পায়নি এবং সে নির্দোষ প্রমাণ হয়ে হাইকোর্ট থেকে নির্দোষ প্রমাণ হয়ে তার এই প্রতিষ্ঠান পুনরায় উনি আবার ওনার কাছে বুঝিয়ে দিছে। যে যার যার অবস্থান থেকে যতটুকু পারেন আপনারা সহযোগিতা করবেন। আপনাদের দানে সহযোগিতা এই অসহায় বৃদ্ধ বাবা মাগুলো যেন ভালো থাকে, এটাই আমার প্রত্যাশা।
হুম মা কেন ভাত ভাত নাও। আম্মু বড় মাছ রান্না করে নিয়ে আসছি তোমাকে, দেন দেন দাদা দিয়ে দেন, দাদা দিয়ে দেন, দাদা আসেন আসেন। আম্মা নাও, তোমার প্লেট কোন, তোমার ওই কোনটা? দাদা দেন, আপনার একটু দেন, দাদা কোথাতে দাও, দাদার একটু দেখ, মেহমান যারা এসে নিজের হাতে খাওয়াই যাক।
দেন নুন দেন না কে?
হ্যাঁ নুন দেবো আজকে, নুন লাগবে না মা, মাছে একটু লবণ টান হয়েছে। আম্মা আম্মা নাও নাও নাও, কয়েকজনে আংটি কারে কারে খাওয়াই দিতে হবে। তালি, হাতে তালি, বাবা হাতে তালি দাও, এই বাবা হাতে তালি দাও, আচ্ছা আচ্ছা বাবা, আচ্ছা এই আচ্ছা আচ্ছা ময়না ট্রেন। আমাদের শুভাকাঙ্ক্ষী আপনাদের আবারও অনেক অনেক কৃতজ্ঞতা জানাই। আপনাদের কাছে অনুরোধ থাকবে, বিশেষ অনুরোধ থাকবে যে আমাদের সাপোর্ট করবেন, আমাকে না সাপোর্ট করবেন রাস্তায় পড়ে থাকা অসহায় মানুষদের, তাদের ভালো রাখার জন্য যতটুকু করা দরকার সেই সাপোর্টটুকু করবেন। আমাদের যে ইউটিউব চ্যানেল আছে Milton Samadder, child and old age care, আমাদের ফেসবুক পেজ এবং টিকটক আইডি, এই আইডিগুলোতে আপনাদের ভালোবাসার সহযোগিতার জন্য অনেক অনেক ফলোয়ার বাড়তেছে, মিলিয়ন মিলিয়ন ফলোয়ার আসতেছে। তো আপনাদের কাছে কৃতজ্ঞতা জানাই। একই সাথে এই ধারাবাহিকতা বজায় রাখবেন যেন ওই বাবা মাদের ভালো রাখতে পারি। বিগত দিনগুলোতে যে সকল স্পন্সর ছিল এবং আমাদের আজকে যে স্পন্সর কাঁচপুর ফার্নিচার সহ ভবিষ্যতে যে সকল স্পন্সর আসবে আমাদের বাবা মাদের খাওয়াইতে, সবার প্রতি দোয়া থাকবে। আসলে আমরা চেষ্টা করতেছি আপনাদের সাপোর্ট ভালোবাসার জন্যই পারতেছি, আপনারা যদি সাপোর্ট ভালোবাসা না দেন সেটা কোনোভাবেই সম্ভব না। এবং আমি সর্বশেষ ভিডিও শেষ করার আগে আজকে যে কাঁচপুর ফার্নিচারের যে অথরাইজ আছে তাদের কাছে প্রশ্ন করতে চাই দুই তিনটা একটু যদি। দাদা আপনি তো আমার সাথে সেই সকাল থেকে ছিলেন, আপনার কাছে ফার্স্ট প্রশ্ন, এইখানে আপনার কাছে কোনো জায়গায় মনে হয়েছে যে এখানে কিডনি খোলার কোনো ব্যবস্থা আছে?
আমি তো আসলে আপনি আসার আগে আমি পুরো একতলা থেকে পাঁচতলা পর্যন্ত সবার সাথে কথা বলছি। তো সবার সাথে কথা বলে যেটা দেখলাম যে ওই সময় তো আপনাদের কোনো কর্তৃপক্ষ ছিল না, আমি আর হচ্ছে গিয়ে যারা আছে এখানে আশ্রমে সবাই আপনাদের ব্যাপারে খুব পজিটিভ, মানে আপনাদের জন্য খুব দোয়া করতেছে, ভালো ভালো কথা বলতেছে। যারা একটু পাগল টাইপের তারা তো ভিন্ন রকম।
হুম
তো মানে আমি আসলে আজকে আসছি ফিজিক্যালি, কিন্তু আমি এখন বলতে পারি যে আমি এরপরে না আসলেও আমি যদি এখানে বিনিয়োগ করি, মানে এই দান করি, সেটা আসলে বৃথা যাবে না। মানে আমি না আসলেও ইনশাল্লাহ খুব সুন্দরভাবে কাজ হবে। কারণ আসলে এখানে যে মানুষগুলো দেখেন, যে এই মানুষগুলোরে আসলেই মানে টাকা দিয়ে মানে এত খুশি রাখা যাবে না যতটা খুশি ভাইয়া রাখছে। আমি একটা জিনিস দেখতেছি যে বাচ্চাটা, বাচ্চাটার বয়সটা দেখেন একেবারে অল্প, এই বাচ্চা কাটা বেছে খাইতে পারতেছে। তাহলে কিভাবে মানে ভাইয়েরা যত্ন করতেছে এটা মানে আসলে বলার কিছু নাই। আর এই যে কিডনি টিডনির যে বিষয়, এগুলো আসলে সম্পূর্ণ ফালতু কথা। কারণ এই যে যে একটা পরিবেশ ভাই তৈরি করছে, এটা আসলে আমরা হাজার চেষ্টা করলেও হয়তো বা আমাদের পক্ষে সম্ভব না। আর যদি কারো মনে কোনো ধরনের কনফিউশন থাকে তাহলে আপনারা ফিজিক্যালি আসেন।
হ্যাঁ, অনুরোধ থাকবে, এটা অনুরোধ থাকবে। আমি দা ভাইয়ের সাথেও একমত যে আসবেন।
এরকম বড় একটা আশ্রম চালাইতে গেলে অবশ্যই একটা খরচের ব্যাপার আছে। আর আমি বলি আমাদের ছোট্ট একটা প্রতিষ্ঠান Kanchpur Furniture, আমরা যেটা করি প্রতি মাসে আমাদের যে লভ্যাংশ, আমাদের এই রেভিনিউ থেকে আমরা একটা অংশ এই দুস্থ মানুষ যারা আছে এরকম আহ ছোট ছোট যে চেষ্টাগুলো আছে সেগুলো আমরা আমাদের অর্থের মাধ্যমে বিনিয়োগ করার চেষ্টা করি।
আলহামদুলিল্লাহ।
তো ইনশাল্লাহ আমি আজকে এখানে আসার পরে এতটুকু আমি শিওর যে আমি একটা ভালো জায়গা পেয়েছি যেখানে আমি আহ মানে আমার যে রেভিনিউটা আছে, আমাদের প্রতিষ্ঠানের যে ইনকামটা আছে সেটার একটা অংশ যদি এখানে আমি খরচ করি, সেটা আমার আসলে আমার মন, আমার দিল সবকিছু আমার কাছে ভালো লাগবে ইনশাল্লাহ। তো প্রবাসী ভাইয়েরা প্রতিনিয়ত আমাদেরকে জিজ্ঞাসা করে যে ভাই আমি কিছু টাকা দান করতে চাই, তো আসলে কোথায় দান করা যায়? বাট আমি আসলে ওইভাবে এক্সাক্ট সলিউশন দিতে পারিনি। কিন্তু এখন আমি বলতে পারি যে আপনারা চাইলে এখানে দান করতে পারেন। এখানে অনেক অসুস্থ রোগী আছে যাদের বয়স একবারে মৃত্যু শয্যায় আছে। একজনের দেখলাম যে মাথার উপরের পুরো ইয়েটাই অংশটা একবারে পচে গেছে আর কি।
নাই,
তো প্রবাসী ভাইয়েরা যদি আপনারা আসলে দান করতে চান একেবারে সঠিক জায়গায়, তাহলে আমি মনে করি এটা বেস্ট জায়গা। আপনারা চাইলে ফিজিক্যালি আপনাদের রিলেটিভ কাউকে পাঠিয়ে দিয়েও দান দান করতে পারেন।
হ্যাঁ
আর ওনারা কিন্তু আসলে মানে যে কোনো অঙ্কের টাকাই নেয়, অর্থাৎ আপনি দশ টাকা বিশ টাকা আপনার যার যেরকম সামর্থ্য আছে ওটা কিন্তু আপনারা দিতে পারেন।
হ্যাঁ,
আসলে এটা ওনাকে দেওয়া হলো না, এটা কিন্তু দেওয়া হলো এই যে যে সাধারণ মানুষগুলো আছে যাদের আসলে পৃথিবীতে কেউ থেকেও না থাকার মতো।
আমি শুধু জামানত করে আমানত করি, আমি আমার কিছুই নাই এখানে।
হ্যাঁ হ্যাঁ এটাই। আর ভাই, ভাই আসলে খুব লয়াল মানুষ। মানে ভাই যে আমি ভাইকে জিজ্ঞেস করতেছি যে ভাই এত চাপ নেওয়ার পর আপনি সুস্থ আছেন কিভাবে? ভাই আসলে খুব লয়াল মানুষ, কিন্তু ভাই যে দায়িত্বটা পালন করতেছে আমার মনে হয় আমাদের কোনো সংস্থা এটা এত সুন্দরভাবে কন্টিনিউ করতে পারবে না। এজন্য আমি চাই যে ভাইকে, ভাইয়ের জন্য দোয়া থাকলো আমার, আমার পক্ষ থেকে, এবং সবাই দোয়া করবেন ভাইয়ের জন্য।
ইনশাল্লাহ।
মহাশোল মাছ, বড় মাছ, বাবাই পাক করছে, খুব স্বাদ হয়েছে গো।
অনেক মজা হয়েছে, আমাদের বাবা পাক করছে। আমরা আল্লাহর কাছে দোয়া করি, আল্লাহ যেন আমাদের সবাইকে যারা যারা দিছে তাদেরকে যেন তাদের ব্যবসাকে আল্লাহ যেন উত্তরোত্তর উন্নত করে।